দীর্ঘদিনের পুরনো মন্দির, আর ওই মন্দিরে এবার তালা ভেঙে চুরি ঘটনা। দুর্গাপুরে তারামা নগর ধুনরা প্লটে কালী মন্দিরে চুরি। মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স, সোনার উপর গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। সকাল হলে মন্দিরে দেখাশোনার দায়িত্বে থাকা লোকজনেরা এসে দেখেন মন্দির খোলা অবস্থায় পড়ে আছে, মায়ের মূর্তি থেকে সব গয়না উধাও। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অনুমান করা হচ্ছে সব মিলিয়ে প্রায় 1 লক্ষ টাকার গয়না চুরি গেছে।
সকালবেলাতে আমাদের যে মন্দিরে ধোয়া মোজা করে বা মন্দির দেখাশোনা করে, ওনারা এসে দেখেন যে আমাদের মন্দিরে তালা ভাঙা, তালা পড়েছিল। তো আমাদের যে মন্দির কমিটি আছে বা আমাদের আশেপাশে যে মানুষজন আছে ওনাদেরকে ডাকা হয়েছে। ডেকে পরে আমরা দেখি আসি যে মায়ের এরকম লকার নিয়ে চলে গেছে, সোনা দানা যা ছিল মায়ের সব নিয়ে চলে যায়। তো আমরা সবাইকে আরও ডাকি, এসে পরে দেখে যে এরকম জিনিসপত্র নেই। তো প্রণামী বাক্স পাওয়া গেছে।
প্রণামী বাক্সটা পাওয়া গেছে।
আর আমরা পুলিশকেও ফোন করেছিলাম, পুলিশ প্রশাসন এসছে।
ভেঙে প্রণামী বাক্সটা ভেঙে ফেলে দিয়ে গেছে কর্মকর্তা।
তো পুলিশ প্রশাসন আসার পর ওনারা দেখলো, ছবি টবি তুললো। তো ওনারা আশ্বাস দিয়ে গেছে যে আমরা আবার আসবো 10টা 10:30 নাগাদ, এসে পরে আমরা দেখে যাবো এখানে। আর আমরা ক্যামেরা একটা দেখতে পেয়েছি, তো এখনও পর্যন্ত আমরা ফুটেজ পাই নাই। আর এইগুলো যারা করছে, মানে আশেপাশে আরও মন্দির ছিল, সেই মন্দিরেও আজকে 1 মাস 2 মাস থেকে চুরি হয়ে যাচ্ছে। আমরা কোনোদিনই আশ্বাস করি নাই যে আমাদের পাড়ার মধ্যে এরকম একটা মন্দিরে চুরি হবে। তো আমরা এটাই প্রশাসনের কাছে যে বলতে চাইছি যে এটা পাড়ার মধ্যে হওয়া খুবই মানে অতিরিক্ত যে জিনিসটা করছে এটা খুবই খারাপ হচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাইছি যে ইমিডিয়েটলি যারা করেছে তারা ধরা পড়ুক। আর আমাদের মায়ের যে অলংকার ছিল এটা আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের মায়ের অলংকার যাতে ফিরিয়ে দেয়।
স্থানীয়রা পুলিশকে খবর দিয়ে ঘটনাস্থলে পুলিশ আসে এবং ঘটনার তদন্ত শুরু করে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।